আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা যারা সৌদি আরব প্রবাসী আছি অবশ্যই আমাদের একটি ব্যাংক অ্যাকাউন্ট প্রয়োজন। তো আজকে আমরা দেখব কিভাবে আমরা আল রাজি ব্যাংকে আমাদের একটি অ্যাকাউন্ট, নতুন অ্যাকাউন্ট খুলতে পারি। তো সর্বপ্রথম আপনি আপনার মোবাইল থেকে প্লে স্টোরে চলে আসবেন।
Al Rajhi bank, Al Rajhi bank লিখে চার্জ দিবেন। চার্জ দেওয়ার পরে আপনার সামনে যে অ্যাপসটি শো হবে সেই অ্যাপসটি আপনি ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে আমি আর ইনস্টল করলাম না, আমি এখান থেকে ওপেন দিয়ে দেব। ওপেন দেওয়ার পূর্বে আপনি কনফার্ম হতে হবে যে আপনার মোবাইলে যদি বাংলা কিবোর্ড ইনস্টল করা থাকে সেটা আপনি স্টপ করে দিবেন অথবা আনইনস্টল করে দিবেন। কারণ হচ্ছে যে আপনার যদি বাংলা কিবোর্ড ওপেন থাকে তাহলে কিন্তু আল রাজি ব্যাংক আপনার এখানে ওপেন হবে না। তো এরপর আমি যখন আল রাজি ব্যাংক অ্যাপসটি ইনস্টল করলাম, করার পরে আমার এখানে সর্বপ্রথম মোবাইল নাম্বার দেব। মোবাইল নাম্বারটি হতে হবে আপনার একামার উপর রেজিস্ট্রেশন করা সিমে যে আপনার একামার উপরে যে সিমটি নিয়েছেন সেই সিম নাম্বারটি অবশ্যই দিতে হবে। এটা যদি হয় আপনার পাসপোর্টের উপরে তাহলে আপনার ব্যাংক অ্যাকাউন্টটি হবে না। অনেকেই প্রশ্ন করেন যে ব্যাংক অ্যাকাউন্ট খুলছি বা আমার ব্যাংক অ্যাকাউন্টটি ওপেন হচ্ছে না, কারণ কি? তো এখানে দুটি কারণ থাকতে পারে। একটি হচ্ছে আপনার একামা যদি এক্সপায়ার হয়ে যায় তাহলে হবে না। দ্বিতীয়ত হচ্ছে যে আপনার একামার উপরে যে সিম নাম্বারটি রেজিস্ট্রেশন করা ছিল সেই সিম নাম্বারটি দিয়ে খুলতে হবে। তো এখানে আমি আমার যে সিম নাম্বারটি সেটি আমি এখানে বসিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের সিম নাম্বারটি বসিয়ে দিবেন। সিম নাম্বারটি দেওয়ার পর এখানে ন্যাশনাল একামা, আপনার ইকামা নাম্বারটি বসিয়ে দিতে হবে। আমি আমার ইকামা নাম্বারটি বসিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এখানে নেক্সট দেব। দেওয়ার পরে এখানে দেখা যাচ্ছে আপনার কয়েকটি অপশন আসছে, এখান থেকে চেক মার্ক করে দিলাম সম্পূর্ণ তিনটা অপশন চেক মার্ক করে দেওয়ার পরে এখান থেকে কনফার্ম দেব। দেওয়ার পরে আপনার যে সিমটি আছে মোবাইলে সেই সিমে একটি ওটিপি আসবে, সেই ওটিপিটি ভেরিফিকেশন অ্যালো দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এখানে দেখতেছেন যে প্রফেশন, আপনি কি পেশায় বর্তমানে সৌদি আরবে আছেন। এখানে আপনি সর্বনিম্ন যে পেশাটি সেটাই দিতে পারেন, কারণ এটা দিলে আপনার জন্য সহজ হবে। আপনি লেবার যে পেশাটি আছে সেই লেবার পেশাটি সিলেক্ট করে দেবেন, করতে পারবেন। তো আমি আমার প্রাইমারি ইনকাম সোর্স, আমার ইনকাম সোর্স কি স্যালারি। তো আমি এখানে সর্বপ্রথম যে স্যালারি অপশনটি আছে সেটি সিলেক্ট করলাম। করার পরে মান্থলি ইনকাম, আপনি মান্থলি ইনকাম 2000ও দিতে পারেন, 250ও দিতে পারেন, আপনার যেটা হয়। আমি এখানে 2000 দিচ্ছি।
দেওয়ার পরে এখান থেকে ট্যাক্স নাম্বার আছে, তো আমার এটা নাই যেহেতু আমি এটা দিয়ে দিলাম না। এরপরে নেক্সট দিয়ে, যারা নাফাদ অ্যাপসটি রেজিস্ট্রেশন করেন নাই তারা নাফাদ অ্যাপসটি রেজিস্ট্রেশন করে নেবেন। কিভাবে করবেন আমার চ্যানেলে ভিডিওটি দেওয়া আছে রেজিস্ট্রেশন করা, আমি এই ভিডিওর লিঙ্কে দিয়ে দেব। এখান থেকে নাফাদ অ্যাপস অপশনটি ক্লিক করবেন, করার পরে এখান থেকে অপশন দিবেন, উপরে যে কোড নাম্বারটি আছে সেটি খেয়াল রাখতে হবে 73। তো আমি এখান থেকে ওপেন দিয়ে দেব। আমি আমার নাফাদ অ্যাপসে চলে যাব, আমার যে নাফাদ অ্যাপসটি সেটিতে চলে যাব। উপরে যে কনফার্মেশন কোডটি ছিল সেটি আপনি খেয়াল রাখতে হবে। আমি আমার নাফাদ অ্যাপসে যে রিকোয়েস্টটি আসছে সেই রিকোয়েস্টটি এখানে দেখতে পাচ্ছেন। আমি এখান থেকে অ্যাকসেপ্ট দিয়ে দেব। দেওয়ার পরে প্রসিডে ক্লিক করব। ক্লিক করার পরে আমার যে কোডটি ছিল 73, সেই কোডটি আমি সিলেক্ট করব এখান থেকে। করার পরে আমার যে নাফাদ অ্যাপস, সেই নাফাদ অ্যাপসের যে পিন কোডটি, সেই পিন কোডটি দিয়ে দিচ্ছি। নাফাদ অ্যাপসটি রেজিস্ট্রেশন করার পরে কিন্তু আপনার পিন কোডটি দিতে হবে। এরপরে পিন কোডটি দেওয়ার পর আপনার ফেস ভেরিফিকেশন দিতে হবে। আমি আমার ফেস ভেরিফিকেশনটি দিয়ে দিচ্ছি। আমার ফেস ভেরিফিকেশনটা হয়ে গেছে। এখান থেকে আমি রিটার্ন টু আল রাজি ব্যাংক এখানে চলে যাব। সরাসরি আমার অ্যাপসে নিয়ে আসবে। এরপরে নাফাদ অ্যাপসটি ওপেন হওয়ার পরে আপনি এখানে চলে আসতে হবে, please tell us your national address. National অ্যাড্রেসটি দিয়ে দেবেন আপনি যেখানে বর্তমান অবস্থান করতেছেন সেখানে। আমি এখানে রিজিয়ন দিচ্ছি ওয়েস্ট রিজিয়ন। এখানে দেওয়ার পরে এখান থেকে সিটি সিলেক্ট করব। আপনি যে শহরে বাস করেন সেই শহরে এখানে চার্জ বার লিখলে হবে। জেদ্দা দিলাম, দেওয়ার পরে ডিস্ট্রিক্ট দিলাম, ডিস্ট্রিক্ট মক্কা দিবেন। এরপরে স্টেট নেম দিবেন আপনার, আপনি কিভাবে আপনি স্টেট নেম বের করবেন সেটা আপনি আপনার গুগলে এসে লিখবেন। যদি জেদ্দাতে থাকেন তাহলে লিখবেন জেদ্দা জিপ কোড, লিখলে আপনার গুগলে চলে আসবে আপনার জেদ্দা জিপ কোডটি কত এবং আপনার এরিয়ার স্টেট নেম কত সেটা আপনি উল্লেখ করে দেবেন। আমি আমার স্টেট নেমটা দিয়ে দিচ্ছি, স্টেট নেম নিয়ে দিচ্ছি। এরপরে জিপ কোডটি দিবেন। জিপ কোডটি আপনি গুগলে সার্চ দিলেই পাবেন। জেদ্দা জিপ কোড গুগলে সার্চ দিলে আপনি চলে আসবে, সেটি আপনি দিয়ে দিবেন। বিল্ডিং নাম্বার আপনি দিয়ে দিবেন, আপনার বিল্ডিং নাম্বারটি কত সেটি উল্লেখ করে দিবেন, উপরে যে লিখে সেটা দিয়ে দিবেন। তারপর additional number, building number, additional number, unit number সবগুলো সেম দিয়ে দিলে হবে, আপনার কোনো সমস্যা হবে না। এরপর এখান থেকে নেক্সট দিয়ে দেব। নেক্সট দিয়ে দেওয়ার পরে ফার্স্ট নেম, ফাদার নেম, ফাদার নেমটি আপনি দিয়ে দেবেন। ফার্স্ট নেমটি আমার অটোমেটিক্যালি বসে গেছে একামার পরে। ফাদার নামটি কী আছে সেটি আপনার একামাতে সেটা দিয়ে দিন। গ্র্যান্ড ফাদার নেম মানে আপনার দাদার নাম কি সেটি আপনি উল্লেখ করে দেবেন। ফ্যামিলি নেমে হচ্ছে যে আপনার ফার্স্ট নামের পরে দ্বিতীয় নামটি কি আছে সেটি আপনি ফ্যামিলি নেমটি দিয়ে দেবেন। আমার নাম ফার্স্ট নামটি ছিল শাহাবুদ্দিন সাহাব, দ্বিতীয় লাস্ট নেমটি ছিল উদ্দিন, সেটি আমি এখানে বসিয়ে দিচ্ছি শাহাবুদ্দিন। ফ্যামিলি নেমটি এখানে হবে উদ্দিন, ঠিক আছে। মানে হচ্ছে যে আপনার নাম এখানে তো অবশ্যই নাম দুটি দুটি হচ্ছে যা হয়তো হোসেন থাকতে পারে, হয়তো মিয়া থাকতে পারে আপনার পুরো নামের শেষে। তো এরপরে আপনার শেষের নামে কি যুক্ত আছে সেটা উল্লেখ করবেন। আমার যেহেতু প্রথম নামে আছে সাহাব, এরপর আছে উদ্দিন, সেটা আমি উল্লেখ করে দিলাম ফ্যামিলি নেমে। এরপরে নেক্সট দিয়ে দেবেন। পরে দিয়ে দিবেন আপনার অ্যাড্রেস নেম দেওয়ার পরে আপনি please tell us your marital status, তার মানে আপনি কি ম্যারিড not married, মানে বিবাহিত নাকি অবিবাহিত। তো আপনি এখান থেকে সিঙ্গেল দিয়ে দেবেন, যদি ম্যারিড আর ম্যারিড দেবেন। এখান থেকে নেক্সট দিয়ে দেবো। দেওয়ার পরে কান্ট্রি, কোন দেশের নাগরিক সেটা এখানে উল্লেখ করে দিতে হবে। আমি বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। এরপরে সিটি দিয়ে দেবো। দেওয়ার পরে এখানে দেখা নো, এখান থেকে নো দিয়ে দেবেন। এরপর নেক্সট দিবেন। দেওয়ার পরে অ্যাকুরেট প্লিজ ট্রাই এগেইন, মানে এখানে আপডেট ইনফরমেশন দেখাচ্ছে do you have immigration visa or permit resident status on in a country other than Saudi Arabia, না, এখান থেকে নো দিয়ে এখান থেকে দিয়ে দেবেন নেক্সট। নেক্সট দেওয়ার পরে এখানে আপনি দেওয়ার পরে এখান থেকে পাসওয়ার্ড দিয়ে দিবেন আপনি। এরপর কনফার্ম দেওয়ার পরে আপনার এন্টার নিউ পিন, আপনার পাসওয়ার্ডটি দেওয়ার পরে এন্টার নিউ পিন অপশনটি আসবে। আসার পরে আপনি এখান থেকে আপনি যে নিউ পিনটি দিতে চাচ্ছেন সেটা দিয়ে দিবেন। আবার রিপিট করতে হবে। করার পরে এখানে confirm your dear customer, if you want to receive a call now please select confirm. আপনি কি এখন কলে কনফার্ম হতে চাচ্ছেন বা আপনার মোবাইলে একটি কোড আসবে, তারা কনফার্ম হতে চাচ্ছে যে আপনি নিজে কি অ্যাকাউন্টে খুলতে চাচ্ছেন কিনা। আমি এখান থেকে কনফার্ম দেব। দেওয়ার পর আপনার মোবাইলে একটি কল আসবে, যে সিম নাম্বারটি দিয়েছেন সেই সিম নাম্বারে একটি কল আসবে। এরপরে আমার কলটি আসার পরে আমি প্রসেস দিয়ে দিয়েছি। প্রসেস দেওয়ার পরে আমরা এখানে your account successfully created and digital debit card is under the process, তার মানে হচ্ছে যে আমার একটি কল চলে আসছে, আমি কলটি রিসিভ করে নেব।
عزيزي عميل مصرف الراجحي، لقد طلبت تفعيل بطاقتك. للتأكيد اضغط الرقم 1، للإلغاء اضغط رقم 2. تم قبول طلبك، شكرا لكم، مع السلامة.
এরপরে এখানে দেখেন আপনার অ্যাকাউন্ট নাম্বার এখানে কত দেখাচ্ছে সেটা আপনি অ্যাকাউন্ট নাম্বারটি দেখতে পারতেছেন। এরপরে ইউজার নেম যেটা দিয়েছেন সেটা দেখাচ্ছে, এরপরে IBN number সেটা দেখাচ্ছে। এরপরে এখানে দিয়ে যাচ্ছে বি মোড়ে যদি ক্লিক করে এরপরে মেম্বারশিপ কত নাম্বার বা আপনার নাম্বারটি কত হয়েছে সেটি দেখাচ্ছে। এরপরে এখান থেকে আসার পরে নিচে আসবেন, এখান থেকে প্রসেস দিয়ে দেব। প্রসেস দিয়ে দেওয়ার পরে আমার অ্যাকাউন্টটি শো হয়ে গেছে অলরেডি। আমি এখানে একটা দিয়ে দেব। How are you doing Shahabuddin, আপনি এখানে স্মাইল দিতে পারেন, যেটা আপনার ভালো লাগে সেটা দিয়ে দেবেন। আমি এখান থেকে স্মাইল, আপনার অ্যাকাউন্টটি এখানে ওপেন হয়ে গেছে। এরপরে আপনি কতদিন পরে আপনার ক্রেডিট কার্ডটি উঠিয়ে নিয়ে আসতে পারবেন বা ভিসা কার্ডটি উঠে নিয়ে আসতে পারবেন সেটি আমি পরের ভিডিওটি দেখিয়ে দিব। তো আশা করি বুঝতেই পারছেন কিভাবে আপনারা আপনাদের অ্যাকাউন্টটি খুলতে পারবেন। যদি কোনো কোশ্চেন থাকে আপনি আপনার কোশ্চেনটি আমার ভিডিও ডিসক্রিপশনে করবেন, ইনশাআল্লাহ আমি অ্যান্সার দিয়ে দেব। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।